এই মসজিদটি কত বছর আগে নির্মাণ হয়েছে তার সঠিক তথ্য কারো জানা না থাকলেও মসজিদের নির্মাণ শৈলী দেখে ধারণা করা হয় মসজিদটি মুঘল আমলে নির্মিত হয়েছে, যার বয়স চারশো বছরের বেশি। মুঘল আমলে তৈরি এই মসজিদ এক কাতার মসজিদ নামে এলাকায় পরিচিত। ঐতিহাসিক এই মসজিদটি লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার গোড়ল ইউনিয়নের হাজীপাড়া গ্রামে অবস্থিত। স্থানীয়রা জানান, ইট ও চুন সুরকি দিয়ে নির্মিত করা হয়েছে মসজিদটি। এখনও পড়ে থাকা পরিত্যক্ত দেয়ালের অংশে হাতুড়ি দিয়ে আঘাত করলেই আগুনের ফুলকি বের হয়। মসজিদের বাম পাশে একটি প্রাচীন কবর রয়েছে। ধারণা করা হয় যে ব্যক্তি মসজিদটি নির্মাণ করেছে এটি তার কবর। আর ডান পাশে দাঁড়িয়ে রয়েছে শিয়া সম্প্রদায়ের দাহা, যার দেয়ালের প্রতিটি অংশে দেখা যায় প্রাচীন কারুকাজ। এছাড়া মসজিদটির সামনে রয়েছে আরও দুটি কবর। তবে মসজিদটির ভিতরে নামাজের জন্য একটিমাত্র কাতার হওয়ায় তেরো থেকে চোদ্দ জনের বেশি কেউ একসাথে জামাতে নামাজ আদায় করতে পারেন না। জায়গা সংকটের জন্য বেশি সমস্যা হয় জুম্মার দিন।
এক কাতার মসজিদ, এক কাতার হয় বাইরে এপাশে হয় মানুষ মানে জায়গা ধরে না, দাঁড়িয়ে থাকে, মানে খুব চিপা হয় নামাজটা পড়ে।
মসজিদটার অবস্থা খুব কেরাইছে না, খুব খারাপ, বুঝলেন? একটু দেখা যাওয়া নাকছে। এটা বহুদিন জুম্মে মসজিদ, বুঝছেন? এই মসজিদের কথা কেউ কইতে পারে না। যদি না ছোটা যায়, হ্যাঁ, তা আগুন বল্লুত বল্লুত করে আইছে, আগুন আনা করে বল্লুত বল্লুত করে আইছে। আর ফির ওই যে বোয়াল মাছের, যে আপনারা বোয়াল মাছ দেখছেন কি নাই দেখেন, আল্লাহ ভালো জানে। বোয়াল মাছে যখন চাবাল দিয়ে কাটা থাকে না, টুসটুসা ওই রকম কাটা বাড়ি হয়ে আইছে, বুঝছেন? কড়ি আছে, কড়ি খেলা, কড়ি দেখছেন কি আপনারা? ওই কড়ির মতো ওই মতন বেড়ে আইছে। আর না চোট খুব দেওয়ার সাথে আর বাল্লাত ভাত করে আনা করে আগুন আইছে। হ্যাঁ, ওই মসজিদের দেওয়াল থেকে আসে।
আমরা এই এলাকার মানুষ, আমরা এই মসজিদটা সম্পর্কে যেটা জানতে পারছি আমাদের বাপদাদার কাছে, যেটা অতি প্রাচীন মসজিদ, কমপক্ষে চারশো থেকে পাঁচশো বছর আগের। তখন থেকে এই মসজিদটা এই অবস্থায় পড়ে আছে। এটা একটা প্রাচীন নিদর্শনও বলা যায়, অনেক দূরের লোকও এটা প্রায় দেখতে আসে। কিন্তু মসজিদের বর্তমান যে দায়িত্বে আছেন সভাপতি মহোদয়, আমরা তার কাছে আবেদন করছি যে এই মসজিদটা যেন প্রাচীন নিদর্শন হিসাবে এখানে থাকে, এটার যেন কোনো ক্ষতি না হয়। নতুন মসজিদ করতে পারবে, কিন্তু এটা যেন রেখেই নতুন মসজিদ করা হয়, যাতে আমাদের আগামী প্রজন্মের যারা আছে তারা যেন এই মসজিদটা দেখে মানে তারা প্রাচীন জিনিস সম্পর্কে কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারে।
এটা আমরা জানি যে এটা আমাদের বাপদাদার আমল থেকে জানি যে এটা প্রাচীন মসজিদ। এটা হচ্ছে এক কাতারের মসজিদ ছিল, তখন লোকজন কম ছিল। আর মসজিদের পাশে যে কবরস্থানটা দেখা যায় সেটা আমরা আমাদের বাপের কাছে বা দাদার কাছে শুনেছি যে যিনি মসজিদটা নির্মাণ করেছেন সম্ভবত তার এই কবরস্থান হবে এটি। আর হচ্ছে যে এটি এই অঞ্চলের অত্যন্ত পুরাতন মসজিদ। আর এটার বয়স আমরা যেটা শুনেছি আমাদের বাবা বা দাদার আমল থেকে, যেটি তিনশো থেকে সাড়ে তিনশো বছরের হবে। আর পাশে যে আরেকটা মিনারের মতো দেখা যায় সেটা হচ্ছে যে শিয়া সম্প্রদায়ের যে মানুষজন মহরমে যে অনুষ্ঠান করত সেটির একটি নিদর্শন আর কি।
মসজিদটি প্রাচীন স্মৃতি বহন করে আসলেও প্রত্নতত্ত্ব বিভাগের কেউ আজও যায়নি সেখানে। আর মসজিদটি দেখতে বিভিন্ন স্থান থেকে মানুষজন আসেন প্রতিনিয়ত। ডেস্ক নিউজ, lalmonir chitro।